ইউক্রেইন যুদ্ধে ব্যর্থতা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হতাশায় ফেলে দিয়েছে বলে মন্তব্য করেছেন defence secretary Lloyd Austin. Russia চলমান অযৌক্তিক যুদ্ধে ভয়াবহ মূল্য দিয়েছে দাবি করে তিনি বলেন, পুতিন এই যুদ্ধ থেকে কোনো কৌশলগত লক্ষ্যই অর্জন করতে পারেননি। ইউক্রেইন ডিফেন্স কন্টাক্ট গ্রুপের সঙ্গে বৈঠকের পর সংবাদ সম্মেলনে সেক্রেটারি অস্টিন বলেন, রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে ইউক্রেনের জনগণ ও দেশটির সেনাবাহিনী অসাধারণ সাহসিকতা দেখিয়েছে। মিত্র দেশগুলোর সহায়তায় ইউক্রেইন প্রতিরোধ যুদ্ধে সফল হয়েছে বলেও দাবি করেন defence secretary.
Air assets that California can request to help fight the fire. He was a great son of my home state of Georgia. Moscow has even rushed troops from North Korea into a war that they don't belong in. That's another clear sign of Putin's desperation.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।